হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ।
হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা।
কুপথ থেকে মুক্ত করে, কুপথ থেকে মুক্ত করে, দাও গো সুপথের দিশা।
হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা।
76-এ জশ্নে জুলুস প্রতিষ্ঠা করে, নবী প্রেমের এই জোয়ার আনলে ঘরে ঘরে, আনলে ঘরে ঘরে। 76-এ জশ্নে জুলুস প্রতিষ্ঠা করে, নবী প্রেমের এই জোয়ার আনলে ঘরে ঘরে। তোমার কাছে শিখলাম মোরা, তোমার কাছে শিখলাম মোরা আল্লাহ নবীর প্রশংসা।
হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তৈয়ব শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা।
কুপথ থেকে মুক্ত করে, কুপথ থেকে মুক্ত করে, দাও গো সুপথের দিশা।
হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা।